আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জাশ স্পেট কি তাকিয়ে হবে বর্ষা হবে হামলা হবে হামলা হবে জান আলবু সংগ্রাম করতে দিন কােম করতে গিয়ে নিজ জীবন বিলিয়ে দিতে হয় প্রভু জীবন দেব ইমান দেবো না রাজিয়ত কে দাও আল্লাহ

সেই পতাকা নিচকবদ্ধ হওয়া ঠিক কিনা বলো সালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই কারামদের জীবন থেকে শুরু করে সূচনা পর্যন্ত শতাব্দীর সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং নিয়ে যতই সিদ্ধ ঝামেলা থাকুক কিন্তু আমাদের আল্লাক আমাদের নবেগ আমাদের নদী আমাদের কেতাবেদ আমাদের কাবলেদ আমাদের কাবেদ এই ব্যাপারে আমাদের কোনো দিমত নাই ঠিক কিনা বলো সুতরাং কলবাবু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন এই ওপেন এই সুন্দর ওপেন এই সমর সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনো দিন কখনো যেই ঘরানার ওলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় যদি হয় নিচের দিকে ঠিক আদিকে আমাদেরকে অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে বাংলাদেশের অন্যতম একটি জেলা কুমিল্লা আমার প্রাণের কুমিল্লার প্রাণ কেন্দ্রের কুমিল্লা টাউন হলে জাতীয় ওলামা মশাই কাহিমা পরিষদের ব্যানারে আজকের আয়োজনে শাহের সালাদ সম্মেলনে যিনি আমাদেরকে আসার বসার কথা শোনার রাস্তাঘাটে দোকান পাটে থেকে আমাদের সাথে একীভূত হওয়ার তাও ফিক করেছেন আমরা মা আবুদের দরবারে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা মঞ্চে ময়দানে কথা বলি যার সাথে একসাথে অভিরত আমার প্রিয় ভাই চান্দিনা আল আমিন কাবিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ যারা হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরফি আজকের আয়োজনের সম্মানিত পরিচালক আজকের আয়োজনে উপস্থিত বিধগ্ধ ওলামাই রাম আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকে যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলাবাই ক্যারাম যারা হাজির হয়ে আজকের এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মারিত উপস্থিতি আপনারা জানেন এ বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দি হয়েছিল তখন আলে আলেমা পীর মশায় ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা দেড় হাজার বছর আগে পরে করিমের ঘোষণার মাধ্যমে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুলহালীন হেরাসুল আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই উলামাই কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর নাগরীকে পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা উলামাই কারাম শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্যদানরা নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছা করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক কিনা বলে আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বমহিমায় গৌরব উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে তারাই গাছ ওলামাই বলেন বছর আগে আল্লাহ থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নব নবুয়তের যে দায়িত্ব টুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলামাওয়ারিয়া ওলামাই হল নবীর ওয়ারিশ ওয়ারিস দায়িত্ব নবী করিম সাল্লা আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা ওটুট রাখা চরিত্রে যারা কালীমা লাপন করতে চায় তাদের দাঁত ভেঙ্গে জবাব দেওয়া এটা উলামায় কারানোর দায়িত্ব ঠিক কিনা বলেন আমরা সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতুয়ারা হয়ে যায় গোটা নবীর সেনি নিয়ে আদর্শ আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা খান্ত হই না আমরা যারা হলু আকিদা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি ইমামুল মোর সালিম তিনি খাতমাল নবীজ তিনি রহমাতুল্লিল আলমিন ঠিক কিনা বলে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করা রাখা যাবে না কোন মিছিল মিটিং এর মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুন হাসানা তার সূরা তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব। রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই শ্রীরথ নিয়ে এসেছেন এই সিরতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাব না ঈশ্বর আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জা আসবে টিটকারি হবে হবে মামলা হবে হামলা হবে এই মুসলমান যদি দিন কায়ম করতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিতে হয়

সময় এসেছে সকল বিভেদ ভুলে গিয়ে আলামা খচিত সেই পতাকার নিচে হওয়া ঠিক না বলো সারু বা সালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবাই কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত ফারু সালানিয়ে নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফরু মাসালা নিয়া যতই ঝামেলা থাকুক এটা আমাদের এক আমাদের রবেদ আমাদের নবিয়ে আমাদের খেতাবেদ আমাদের কাপলেদ আমাদের কাবেদ এই ব্যাপারে আমাদের কোনো মত নাই ঠিক কিনা বলো সুতরাং কলবাবু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা তাউলের এই ওপেন এই সুন্দর ওপেন এই সমস্ত সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনো দিন কখনো যেই ঘরানার ওলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিকানির এই আঙ্গুল যদি হয় মস্কার তাহলে এই আঙ্গুল আর নিচের দিকে নামবে না ইনশাল সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্য জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুখ বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনও তোমার আসমান ভরা মেঘে সাঁতারা হেলাল এখনো ওঠেনি জাগে তেমনি আমি দাঁড় টানি বলে অসীম কুয়াশা জাগে শূন্য থাকে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এক ঘন এ ঘন সিয়া বাপ তুলে মার্সিয়া ব্যথিত অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তুমি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভেচ্ছা দেখার অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচই আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবানার দেরি নাই রাত পুহে গেছে সূর্যকে মধ্যাহ্নের আকাশে নিয়ে আসতে হবে আর এ দায়িত্ব পালন করবে ওলামায় কারাম এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গর্জ উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় شاء الله. والسلام عليكم ورحمة الله وبركاته